এটা দেখো, এটা হচ্ছে আরেকটা জামা হবে, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে জামাটা হবে। জামাটা ফুল এরকম কাজ করা আছে, প্রাইস পড়বে 1350 টাকা করে। এটা দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে, এটা খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। 1550 টাকায় পাচ্ছ, কোটা কটনের উপরে হবে, ফুল ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই যে দেখো, কোটা কটনের উপরে হবে, প্রাইস পড়বে 1550 টাকা। এটা দেখো 1350 টাকা। এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে সিল্কের উপরে, এটা গলার মধ্যে কাজ করা হবে, নিচে কাজ আছে, এটা সিল্কের একটা ওড়না হবে। এটা পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটা হচ্ছে টু পিস হবে, বডি সাইজ একদম রেডি করা হবে, বডি সাইজ আছে 48 আছে, লং হচ্ছে 45 7 হবে। ওড়নাটা হচ্ছে তোমার কিসের উপরে হবে, ওড়নাটা সম্পূর্ণটা হচ্ছে চিকেনের উপরে হবে। এই জামাটা যে নেবেন বক্স করে ফেলবা, 1050 টাকা এটা পাচ্ছ, চিকেনের একটা স্লিপ পাচ্ছ, 1050-এ পেয়ে যাচ্ছে। এটা সিল্কের একটা তোমার কাপ্তান টাইপের একটা জামা হবে, কাপ্তান ঠিক আবায়া টাইপের একটা ড্রেস হবে। হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ সিল্ক ইয়ার মধ্যে হবে, এই যে দেখো চিকেনের মধ্যে হবে। এইটা হচ্ছে তোমার সালোয়ার ট্রাউজারটা হবে টু পিস। এইটা যে নিবেন বক্স করে ফেলবা, এই টু পিসের প্রাইস পড়বে 1350 টাকা। এটা ফ্রি সাইজ দেওয়া আছে। এটা দেখো, এটা হচ্ছে তোমার পার্টির জামা হবে, পার্টির জামা হবে। এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে তোমার স্কার্টটা হবে, এটা টু পিস। হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট না ঠিক সারারা একটা হবে, সারারা প্লাজো হবে, আর এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা হবে। এই টু পিসটা 1550 টাকায় পেয়ে যাচ্ছ। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা, 1550 এটা পেয়ে যাবা। এটা দেখো, এটা সম্পূর্ণটা হচ্ছে চিকেনের কাজ করা হবে। এটা হচ্ছে জামাটা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা হচ্ছে ফুল চিকেনের কাজ করা, সাইড দিয়ে খুব সুন্দর করে তোমার কাজ করা আছে। এই যে দেখো, খুব সুন্দর চিকেনের কাজ করা আছে, জামাটা খুব সুন্দর। এটা হচ্ছে লেসটা হবে, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা হবে। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। এটা 1350 টাকা এটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, সেম টাইপের দুইটা ড্রেস আছে। এইটা হচ্ছে তোমার উপরের কোটিটা হবে, এটা হচ্ছে ব্লাউজটা হবে, এটা হচ্ছে তোমার পিতাটা হবে, আর এইটা হচ্ছে তোমার ট্রাউজারটা হবে। এটা একদম প্লাজোর মতন একটা ট্রাউজার হবে, 1650 টাকায় পাচ্ছ এটা। এবার এইটা খুলে দেখাচ্ছি আমি।
এই যে দেখো, এটা হচ্ছে জামাটা হবে, মানে ব্লাউজটা হবে। এইটা হচ্ছে তোমার একটা মানে একদম প্লাজো স্টাইলের একটা ড্রেস হবে। আর এইটা হচ্ছে তোমার ভিতরে উপরে কোটিটা হবে। এইটা হচ্ছে তোমার ওড়নাটা, পিতাটা, বেল্টটা হবে। এটা 1650 টাকায় পাচ্ছ। এটা দেখো, এটা 1650-এ পেয়ে যাবা। এটা কালারটা খুব সুন্দর, অ্যাশের মধ্যে হবে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে দেখো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। এইটা হচ্ছে তোমার আরেকটা হবে, এই যে এটা, এটাও সম্পূর্ণটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখছো, অসম্ভব সুন্দর একটা জামা, মুসলিনের উপরে হবে, 1650 টাকা এটা পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটাও তোমরা 1650 টাকায় পাচ্ছ। এটা হচ্ছে যা, সরি, এটা 1500, 1650 টাকায় পাচ্ছ। এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে খুব সুন্দর, একদম নতুন সিল্কের উপরে জামাটা হবে, খুবই ইউনিক একটা ড্রেস বলতে পারো। হালকা পাতলা কাজের মধ্যে খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা জামা। এটা হচ্ছে ওড়নাটা হবে। যে নিবে ইনবক্স করে ফেলবা, 1650 টাকায় এই জামাটা পেয়ে যাবা। হ্যাঁ, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা হবে, প্রাইস পড়বে 1650 টাকা। এটা ফুল খুলবো না, 1550 টাকা। এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে তোমার মুসলিনের একটা ওড়না হবে, 1550 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো 1650 টাকা। এটা হচ্ছে জামাটা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, জামাটা ফুল চিকেনের কাজ করা আছে, 1650 টাকায় পেয়ে যাচ্ছে। যে নিবে ইনবক্স করে ফেলো, 1650-এ পেয়ে যাচ্ছে। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, 1250 টাকায় পাচ্ছ। লাস্ট এইটা আছে, আর এটা হচ্ছে তোমার ফুল চিকেনের মধ্যে হবে। হ্যাঁ, এই যে দেখছো, খুব সুন্দর চিকেনের মধ্যে হবে। এখানটা সম্পূর্ণটা হচ্ছে চিকেনের কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস হবে। স্লিভটা দেখো, একদম চিকেনের কাজ করা আছে। এটা হচ্ছে তোমার প্যান্টের পিসটা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। এই জামাটা যে নেবে বক্স করে ফেলবে। এটা আজকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকায়। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।